তো এটা হচ্ছে মাতাজিদের লাইন।
হর হর মহাদেব। আমরা আজ seoraphuli nimai tirth ঘাটে গঙ্গা স্নান করে জল তুলে নিয়ে যাব তারকেশ্বর বাবা তারকনাথের মাথায় জল নিবেদন করতে। আপনারা আমাদের সঙ্গে থেকে এই যাত্রায় অংশগ্রহণ করুন এবং মহাদেবের অশেষ কৃপা লাভ করুন। হর হর মহাদেব।
তো এখানেও শিবজি রয়েছেন, এখানেও শিবজির মাথায় জল নিবেদন করা হচ্ছে। এখন গঙ্গা মায়ের জোয়ার চলছে।
শেওড়াফুলির এই নিমাই তীর্থ ঘাট অত্যন্ত পবিত্র, কারণ এখানে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছিলেন পাঁচশো বছর পূর্বে এবং এই ঘাটেই তিনি স্নান করেছিলেন। সেই কারণে ভক্তরা এই ঘাটে স্নান করে জল তুলে নিয়ে যান তারকেশ্বরে এবং বাবা তারকনাথের মাথায় জল নিবেদন করতে। কারণ এই যে এই স্থানের যে মাহাত্ম্য, তা মাহাত্ম্য অপার। সেই কারণে শ্রাবণ মাসে অসংখ্য ভক্তরা তারা সকলেই এই ঘাটেই আসেন বিশেষ করে, এবং এই ঘাট থেকে জল তুলে নিয়ে তারা তেত্রিশ কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রম করে তারকেশ্বর। তো চলুন আমরা শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী দর্শন করলাম এবং মহাপ্রভুর দর্শন করলাম, নিতাইয়ের চাঁদের দর্শন করে আমরা এখন এগিয়ে যাচ্ছি। আমরা যাব ট্রেনে করে, তাই আমরা চলে যাব শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর লোকাল ধরে আমরা যাব তারকেশ্বর। অনেকে আবার পায়ে হেঁটেও এই যাত্রা করছেন।
নিমাই তীর্থ থেকে ঘাটের এই যে সোজা রাস্তা, এই সোজা রাস্তা এটা চলে যাচ্ছে সরাসরি তারকেশ্বরের দিকে। এই পথেই পঁয়ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে ভক্তরা যান বাবা ভোলেনাথের মাথায় জল নিবেদন করতে। তো আমরা পায়ে হেঁটে যাবো না, আমরা যাব ট্রেনে করে। শেওড়াফুলি স্টেশন থেকে আমরা ট্রেনে করে যাব তারকেশ্বর।
আমরা এখন চলে এসেছি শেওড়াফুলি জাংশন স্টেশনে। আপনারাও কখনো যদি তারকেশ্বর যেতে চান তাহলে অবশ্যই হাওড়া ব্যান্ডেল হাওড়া বর্ধমান লাইনে শেওড়াফুলি জাংশনে এসে আপনার ট্রেন ধরে সরাসরি তারকেশ্বর লোকাল ধরে আপনারা যেতে পারেন তারকেশ্বর। মহাশিবরাত্রি উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্তরা, তীর্থযাত্রীরা তারা এসেছেন আজ তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল নিবেদন করতে। মহা মহাশিবরাত্রি উপলক্ষে আমরা চলে এসেছি তারকেশ্বর ধামে। তো তারকেশ্বরে দেখুন অসংখ্য ভক্তরা তারা ট্রেনে করেই এসেছেন এবং বাবার মাথায় জল নিবেদন করতে যাচ্ছেন।
আমরা তারকেশ্বর থেকে পায়ে হেঁটে পৌঁছে যাব তারকেশ্বরের মূল মন্দিরে। তো আমরা পৌঁছে গেছি তারকেশ্বর মন্দিরের মূল গেটের সামনে। টিকিট গেলেই মন্দিরে আমরা।
মহাশিবরাত্রি উপলক্ষে বাবার মাথায় জল নিবেদন করতে অসংখ্য মা বোনেরা তারা এসেছেন বিভিন্ন স্থান থেকে, দূর দূরান্ত থেকে। কিন্তু দেখুন এখন লাইনটা কত বড় হয়ে গিয়েছে, প্রায় এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত মা বোনেদের লাইনটা হয়ে গিয়েছে এবং আরো অন্যান্য লাইন রয়েছে, আমরা আপনাদের দেখাবো। কিন্তু এই, এই লাইনটা দেখুন কতটা বড় হয়েছে। মা বোনেরা এত উপবাস করে তারা ব্রত পালন করে এই লাইনে দাঁড়িয়ে আছেন আর এত কষ্ট করে তারা বাবার মাথায় জল নিবেদন করছে। এটাই হচ্ছে বাবা ভোলেনাথের প্রতি বিশ্বাস এবং আস্থা, যা এত দূর দূরান্ত থেকে মা বোনেরা তারা এসেছেন, সারা দিন তারা উপবাস করে এই লাইনে দাঁড়িয়ে তারপরে এত ভিড় ঠেলে তারা বাবা ভোলেনাথের মাথায় জল নিবেদন করছে। তো এখন তো এখানটা এতটা ভিড় হয়নি, কিন্তু শ্রাবণ মাসে এই স্থানে আর পা রাখার জায়গা থাকে না, এতটা ভিড় হয় এই রাস্তায় এবং ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভিড় ঠেলে তারপরে এই স্থানে এসে বাবা তারকনাথের মাথায় জল নিবেদন করতে হয়। তো যাই হোক, এটাই হচ্ছে বাবার প্রতি টান, ভক্তি এবং শ্রদ্ধা, যা ভক্তদের এত দূরে নিয়ে আসে।
হচ্ছে মন্দিরের দুধ পুকুর, অনেকটা বড় পুকুর বলা হয়। এই পুকুরে স্নান করে বাবার মাথায় জল নিবেদন করলে বাবা প্রসন্ন হন, সেই কারণে ভক্তরা এখানে স্নান করেন।
আপনারা দেখলেন বাবা তারকনাথের মাথায় জল নিবেদন করার জন্য মন্দিরের ভিতরের লাইন, কিন্তু এখন আমরা চলে এসেছি বাইরের লাইনে, কারণ আমরা গঙ্গা স্নান করে জল তুলে নিয়ে এসেছি। আমরা লাইনে দাঁড়িয়েই আহ, বাবার মাথায় জল নিবেদন করব। এটাই হচ্ছে আহ, বিশেষ নিয়ম যে লাইনে দাঁড়িয়ে ভক্তদের জল নিবেদন করতে হয়। তো এখন যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় এক থেকে দেড় কিলোমিটার অতিক্রম করেছে এই লম্বা লাইন। আর এই লাইনে দাঁড়িয়ে আমাদের বাবার মাথায় জল নিবেদন করতে হবে। কিন্তু ভিআইপি লাইনও আছে, কিন্তু সেটা আহ, মন্দিরের ভিতরে গিয়ে সেটা ব্যবস্থা করতে হয়। সেটা হলো মন্দিরের যে পান্ডা আছে সেই পান্ডা ধরে আপনারা পুজো দিতে পারেন, অথবা মন্দিরের বাইরে যে সমস্ত দোকান আছে সেই দোকান থেকে গিয়েও আপনারা সরাসরি পুজো দিতে পারেন। তো এই হচ্ছে তারকেশ্বর মন্দিরে পূজা দেওয়ার বিশেষ নিয়ম। তো আমাদের লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে প্রায় তিন ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে এবং লাইটও জ্বলে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা দুপুর সাড়ে তিনটের সময় দাঁড়িয়েছিলাম এবং এখন বাজে প্রায় ছটা। তো এখনো লাইনটা এগোচ্ছেই না। বাবার মাথায় জল ঢালতে এলে অবশ্যই ধৈর্যের পরীক্ষা দিতেই হবে।
তো আমরা প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে এই স্থানে এসে পৌঁছেছি।
মহাশিবরাত্রির পূর্ণ পবিত্র তিথিতে তারকেশ্বর মন্দিরের গর্ভগৃহে গিয়ে বাবার মাথায় আমরা জল নিবেদন করলাম, বাবাকে স্পর্শ করলাম, যা শ্রাবণ মাসে এলে সেটা হয় না। তাই আপনারা ফাঁকা সময় যদি আসেন তাহলে মন্দিরের গর্ভগৃহে গিয়ে আপনারা বাবার মাথায় জল নিবেদন করতে পারেন। তারকেশ্বর মন্দিরের বিশেষ মাহাত্ম্য হচ্ছে এখানে বাবা স্বয়ম্ভু প্রকট হয়েছেন, বাবা তারকনাথ স্বয়ম্ভু এই স্থানে প্রকট হয়েছেন। তো সেই কারণে ভক্তদের বিশেষ কৃপা করেন এই স্থানে যেই সমস্ত ভক্তরা এসে বাবার মাথায় জল নিবেদন করেন। সেই কারণে শ্রাবণ মাসে শ্রাবণী মেলা উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা তারা অনেক দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে আসেন, বাঁক নিয়ে আসেন এই তারকেশ্বর মন্দিরে বাবার মাথায় একবার মাত্র জল নিবেদন করবার জন্য। এবং ঘন্টার পর ঘন্টা তারা লাইনে দাঁড়িয়ে তারপরে বাবার মাথায় অবশেষে জল নিবেদন করতে পারেন।
যেহেতু ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এবং এই মন্দির পর্যন্ত আসতে তাদের ঘন্টার পর ঘন্টা সময় লেগে গিয়েছে, তারপরেও মন্দিরের কাছে এসেও তারা মন্দিরে যেতে পারছেন না, সেই কারণে ভক্তরা একটু উত্তেজিত হয়ে পড়েছেন। দেখুন কত সরু রাস্তা এবং এই সরু রাস্তা এত অসংখ্য ভক্তরা একত্রিতভাবে দাঁড়িয়ে থেকে তারপরে তারা বাবার মাথায় জল নিবেদন করবেন। এই হচ্ছে বিশেষ ধৈর্যের পরীক্ষা, তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে জল নিবেদন করেন। তো এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের লাইন, আমরা মেয়েদের লাইনও দর্শন করলাম। এভাবে তিন চারটে লাইন অতিক্রম করে তারপরে ভক্তরা এই স্থানে এসে তারপরে জল নিবেদন করেন। তো এই হচ্ছে বাবার মাথায় জল নিবেদন করার বিশেষ একটি টান, একটি বিশেষ আস্থা। এখন বাজে রাত্রির আটটা। তো রাত্রির আটটার সময় দেখুন মা বোনেদের যে লাইন মন্দিরে গিয়ে জল নিবেদন করার, সেটা কত বড় ঘুরে গিয়েছে এবং এতটা ভিড় রয়েছে এই লাইনের মধ্যে। তো মা বোনেরা উপবাস করে তারা এই লাইনে দাঁড়িয়ে আছেন, কখন যে বাবার মাথায় জল নিবেদন করবেন তারা নিজেরাও জানেন না, কিন্তু এত ধৈর্যের পরীক্ষা দিয়ে তারপরে তারা বাবার মাথায় জল নিবেদন করবেন। তো এই হচ্ছে বাবার মাথায় জল নিবেদন করার একটা বিশেষ টান, বিশেষ আকর্ষণ। তো বারে বারে এরকম ভক্তদের বিভিন্ন স্থান থেকে নিয়ে আসেন তারকেশ্বরে বাবার মাথায় জল নিবেদন করবার জন্য। শ্রাবণ মাসে শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে প্রায় এক মাস জুড়ে বিশাল বড় এক মেলার আয়োজন করা হয়। তো আমরা বাবার মাথায় জল নিবেদন করবার পর এখন যাব সেই মেলা দর্শন করতে। এখনো মেলাটা বসেছে, সেই মেলা দর্শন করে তারপরে আমরা বাড়ি ফিরবো। রাতও অনেক হয়ে গিয়েছে। শিবরাত্রি উপলক্ষে অনেক ভক্তরা তারা বাড়িতে, পাড়াতে এবং বিভিন্ন স্থানে তারা শিবরাত্রি ব্রত পালন করেছেন এবং তারকেশ্বরেও এরকম ভিড় আমরা দর্শন করলাম। তো যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন, সেই কারণে ক্লান্ত হয়ে পড়েছেন, সেই কারণে তারা অনেকেই বাড়ি ফিরে গিয়েছেন। এভাবেই আপনারা যখনই কোনো অনুষ্ঠান হবে, কোনো পার্বণ হবে, পুজো পার্বণ হবে, অবশ্যই আপনারা অংশগ্রহণ করুন। এর মাধ্যমেই আমাদের সনাতন ধর্মটা আরো এগিয়ে যাবে এবং এটাই আমাদের প্রকৃত সনাতন ধর্মের প্রকৃত উদ্দেশ্য, আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়া।
ঘড়িতে বাজে এখন পৌনে দশটা। আমরা এসে পৌঁছালাম শেওড়াফুলি স্টেশনে। তো এখান থেকে আমাদের বাড়ি যেতে সময় লাগে যাবে সাড়ে দশটা। তো ধন্যবাদ ভিডিওটি দর্শন করবার জন্য।